এই সারা, তোর রেজাল্টের কি খবর?
আইসে রে, এলাকার প্রতিবেশীর মাথা ব্যথা শুরু হয়ে গেছে। না মানে ফেল করছি, ঠিক আছে, পালা রেজাল্ট আহে নাই, ডাইরেক্ট।
যাক ভালো হয়েছে, ছেলেটা ফেল পড়ছে, খুশি হয়েছি আমি। ছেলেটা টোটো করে ঘুরছে সারাদিন, সারাদিন নেশা করছে, পোলাপানের সাথে ঘুরছে, গেম খেলছে, ফোন চালাইছে। আর কি বলবো এদের, সারাদিন গেম খেলা এখন ফেল পড়ছে, ভালোই হয়েছে।
আমি পরীক্ষা দিছি, আমার খায়, আমার বাপের টাপিন, পাড়ার প্রতিবেশী এত মাথা ব্যথা কেন? হ্যাঁ, আমার টাকা খায়, আমি নিজে পরীক্ষা দিছি, পারলে আসুক পরীক্ষা দেখ। একে বলে পাড়ার প্রতিবেশী, তাদের এত মাথা ব্যথা। যাই হোক, আপনার নিজের ব্যক্তিগত রেজাল্ট পাড়ার প্রতিবেশীকে বলবেন না, বললে ঝামেলা। ধন্যবাদ।